সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র বইটির চতুর্দশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। ভোরের দিকে ঘুম ভাঙল, দেখি ঘরে আলো জ্বলছে আর হেলেনা আমার খাটের পাশে দাঁড়িয়ে। আমি আশ্চর্য হলুম না, বললুম, বসুন। আমি স্থির করেছিলুম সুযোগ পাওয়া মাত্রই তাকে বুঝিয়ে বলবো তিনি যেন মুথানাকে মাপ করেন। অসুখে ভুগে ভুগে মানুষ কীরকম আত্মকর্তৃত্ব হারিয়ে ফেলে সে কথা বুঝিয়ে বলবো। অন্তত এটা তো বলতেই হবে, তা সে সত্যই হোক আর মিথ্যেই হোক। সেবার পরিবর্তে ভারতবাসী আঘাত দেয় না। কিন্তু আমাকে কিছুই বলতে হল না। হেলেনা চোখের জল দিয়ে আমাকেই অনুনয় বিনয় করলেন আমি যেন মুথানাকে ভুল না বুঝি। এই মুথানা সে মুথানা নয় যিনি তিন বৎসর ধরে তাকে সাধ্য সাধনা করেছিলেন তার প্রেম গ্রহণ করতে। বাড়ি, গাড়ি, টাকা পয়সা তার সর্বস্ব তিনি হেলেনাকে দিয়ে তিন বৎসর ধরে বারবার তাকে বলেছিলেন তিনি তাকে গ্রহণ না করলে তিনি দেশত্যাগী হবেন। হেলেনা বললেন, আপনি ভাবছেন দেশত্যাগী হবেন শুধু কথার কথা, তা নয়। আমার মামা তো ব্যবসায়ের ভিতর দিয়ে মুথানাকে চিনতেন দশ বৎসর ধরে। তিনিই বলেছেন এই কায়রোর মতো শহরে মুথানা কোনো মেয়ের দিকে একবারের তরেও ফিরে তাকাননি। সাত বছর হলো আমাদের বিয়ে হয়েছে। টাকা পয়সা যখন তার ছিল তখন কত ফরাসি, কত হাঙ্গেরিয়ান মেয়ে তার পিছু নিয়েছে। কিন্তু এই সাত বছরের ভিতর একদিন একবারের তরেও আমার মনে এতটুকু সন্দেহ হয়নি যে তিনি আমায় ফাঁকি দিতে পারেন। মুথানা তো ফাঁকির মানুষ নন। আমি চুপ করে শুনতে লাগলুম। বললেন, আজ না হয় দুরবস্থায় পড়েছেন বলে আমাকে তার ব্যাংকের হিসেব দেখান না, কিন্তু এমনও দিন ছিল যখন তিনি ব্ল্যাঙ্ক চেক দিয়ে বলতেন, সব টাকা উড়িয়ে দাও হেলেনা, আমি তাহলে বেশি কামাবার উৎসাহ পাব। আমার গায়ে হাত তুলেছেন? তুলুন, তুলুন। ওই করে যদি তার রোগ বেরিয়ে যায় তবে তিনি জুড়োবেন, তার শরীর সেরে যাবে। তারপর বললেন, বলুন আপনি মুথানাকে ভুল বোঝেননি? আমি বললুম, না, আমি আরেকটা কথা বলতে চাই। আপনি মুথানাকে যে সেবা করেছেন তার চেয়ে বেশি সেবা আমার মাও আমার বাবাকে করতে পারতেন না।
এর বাড়া তো আমি আর কিছু জানি নে। হেলেনার মুখে গভীর প্রশান্তি দেখা গেল। বললেন, আপনি আমায় বাঁচালেন। সবসময় ভয় মুথানা হয়তো ভাববেন বিদেশি মেয়ে বিয়ে করে তিনি হয়তো মনের মতো সেবা পেলেন না। আমার বুকের কতটা ভার নেমে গেল আপনি বুঝতে পারবেন না। কথাটা ঠিক, আমি অতটা ভেবে বলিও নি। পরদিন ছুটি ছিল। মুথানা এসে কোনো ভূমিকা না দিয়ে বললেন, কথা আছে। তৃপ্তির নিঃশ্বাস ফেলে বললে, স্থির করেছি কারবার গুটিয়ে ফেলব। আমি আশ্চর্য হলুম, খুশিও হলুম। বললুম, সেই ভালো। বললেন, আমি হার মানিনি, গুটোতে হচ্ছে অন্য কারণে। আমার দম নিতে বড্ড কষ্ট হয়, আর এই কায়রোতে আমার শরীর সারবে না। কুর্গে এক মাস থাকলেই আমার শরীর সেরে যাবে। তারপর খানিকক্ষণ ভেবে নিয়ে বললেন, আপনি তো কখনো কুর্গে যাননি, তা না হলে আমার কথাটার মর্ম বুঝতে পারতেন। এই সাহারার হাওয়া আমি একদম সইতে পারি নে, আমার বুক যেন ঝাঁঝরা করে দেয়। কিছু বললুম না, কারণ জানতুম জেনে শুনে মিথ্যে কথা বলছেন না। সাহারায় এই বালু ছাঁকা শুকনো বাতাস দিয়ে ফুসফুস পরিষ্কার করার জন্য অগুন্তি ইউরোপীয় যক্ষা রোগী প্রতি বৎসর মিশরে আসে। উৎসাহের সঙ্গে বললেন, হের ডক্টর, জানেন ট্যামারিন্ড ট্রি কাকে বলে? আমি বললুম, বিলক্ষণ। আমার বাড়ির সামনে এক বিরাট তেঁতুল গাছ আছে, তারই ছাওয়ায় যদি আমি তিনটি দিন ডেক চেয়ারে শুতে পারি তাহলে সব কাশি, সব ব্রঙ্কাইটিস ঝেড়ে ফেলতে পারব। যক্ষানা কচু, হোয়াট রট! আপন মনে মুচকি মুচকি হাসলেন। বললেন, আমি কি বোকা, এতদিন এ কথাটা কেন ভাবিনি বুঝতে পারিনে, আর কাজের কথা কেন মাথায় খেলেনি তাও বুঝতে পারিনে। খাব মায়ের হাতে বানানো কাঁজি, শুয়ে থাকব তেঁতুল তলায়, দম নেব তেঁতুল পাতা ছাঁকা হাওয়া। ব্যাস, তিন দিনে সব ব্যামো বাপ বাপ করে পালাবে। যক্ষা, what nonsense! তারপর হঠাৎ কি যেন মনে পড়ল, বললেন, হেলেনা যে খারাপ রাঁধে তা নয়, কিন্তু কাঁজি বানানো তো সোজা কর্ম নয়। এই মিশরি চালে কাজী হবেই বা কি করে? উঠে দাঁড়ালেন, বললেন, কারবার গুটোনো তো কঠিন কাজ। তারপর খুব সম্ভব ওই কথা ভাবতে ভাবতে ঘর থেকে বেরিয়ে গেলেন। কিন্তু রাম উল্টো বুঝলেন। মুথানা খাটতে লাগলেন টপ গিয়ারে। আমি জেলে নই, তাই বলতে পারবো না জাল ফেলাতে মেহনত বেশি না গুটোতে। তবে এ কথা জানি, নদী পুকুরে আবর্জনা থাকে বলে জাল আকসারই হেথা হোতা জড়িয়ে যায়, আর ছাড়াতে গিয়ে চোখের জলে নাকের জলে হতে হয়। মুথানারও তাই হল। এখন শুধু আর ওমরের চেয়ারে চলে না, দারোয়ান ধরে ধরে উপরের তলায় উঠিয়ে দিয়ে যায়। আর কথা বলা বেড়ে গিয়েছে। বুঝলেন হেড ডক্টর, আমার মা অজপাড়া গেয়ে মেয়ে, নামটা পর্যন্ত সই করতে জানে না। আপনার মা জানেন? ভাঁড়াবার প্রলোভন হয়েছিল, কিন্তু মিথ্যেবাদীর স্মরণশক্তি ভালো হওয়া চাই। একটু যেন নিরাশ হয়ে বললেন, তাহলে আপনি সহজে বিশ্বাস করবেন না, কিন্তু আমাদের অঞ্চলের সবাই জানে, হেন ব্যামো নেই যার দাওয়াই মা জানে না। আসলে কিন্তু দাওয়াই নয় ডক্টর, মা সারায় পথ্যি দিয়ে, কচু ঘেঁচু দুনিয়ার যত সব বিদঘুটে আবোল তাবোল দিয়ে মা যা রাঁধে তা একবার খেলেই আপনি বুঝতে পারবেন ওর হাতে জাদু আছে। কিন্তু ওসব কিছুরই দরকার হবে না আমার। ও যে বললুম কাজী আর তেঁতুলের ছায়া, তারপর ফিরে এসে দেখিয়ে দেব ব্যবসা গড়া কারে কয়। একদিন লক্ষ্য করলুম, আগে বরঞ্চ মুথানা মাঝে মাঝে গাড়িতে করে বাড়ি ফিরতেন, এখন প্রতিদিন হেঁটে ফিরেন। তাই নিয়ে একটুখানি মতামত প্রকাশ করলে পর মুথানা বললেন, আপনাকে সব কথা খোলসা করে বলিনি, শুনুন, আমি চাই হেলেনাকে যতদূর সম্ভব বেশি টাকা দিয়ে যেতে। ওর তো কেউ নেই যে ওকে খাওয়াবে। আমি অবশ্যই শিগগিরই ফিরে আসব, কিন্তু ও বেচারি এ কমাস বড্ড খেটেছে, এখন একটুখানি আরাম না করলে ভেঙে পড়বে যে। আমি বললুম, আপনি ওকে বলেছেন যে আপনি একা দেশে যাচ্ছেন? মুথানা ক্ষীণ স্বরে বললেন, হুম, বড্ড কাঁদছে। আমি বললুম, দেখুন মিস্টার মুথানা, আর যা করুন করুন, কিন্তু দুটি টাকা বেশি রেখে যাবার জন্য ব্যামোটা বাড়াবেন না। বুনো শুয়োরের মতো মুথানা ঘোঁত করে উঠলেন, বললেন, যান যান, বেশি উপদেশ কপচাতে হবে না। বিয়ে তো করেননি যে বুঝতে পারবেন হেলেনা আমার কে।
তারপর গটগট করে রান্নাঘরে গিয়ে লাগালেন ওমরকে দুই ধমক। সে অবশ্যই এসব ধমকে থোড়াই কেয়ার করে। ফিরে এসে বললেন, সৈয়দ সাহেব। জি। রাগ করলেন? পাগলা নাকি? বললেন, আমার মার কথা বলছিলুম না আপনাকে? অদ্ভুত মেয়ে। বাবা যখন মারা গেলেন তখন আমার বয়স এক। বিশেষ কিছু রেখে যেতেও পারেননি। কি দিয়ে যে আমায় মানুষ করল এখনও তার সন্ধান পাইনি। ওই যে আমি কারবারে হার মানিনি, কনসুলেটে ঘাবড়াইনি, ইংরেজ গুপ্তচরকে ডরাইনি, সেসব ওই মায়ের কাছ থেকেই পেয়েছি। আপনি বললেন লেখাপড়া শেখেনি। আমি বাধা দিয়ে বললুম, আমি কখনো বলিনি। চোখ দুটি অগাধ স্নেহে ভরে নিয়ে বললেন, যদি কোনোদিন কুর্গ আসেন তবে নিজেই দেখতে পাবেন। তারপর হঠাৎ উৎসাহিত হয়ে বললেন, আমি না থাকলেও আসতে পারেন, নিশ্চয়ই আসবেন। শুধু বলবেন আমি মুথানাকে চিনি, ব্যাস আর দেখতে হবে না। বুড়ি আপনাকে নিয়ে যা মাতামাতি লাগাবে, কিন্তু কথা কইবেন কি করে? মা তো কানাড়া ছাড়া আর কিছু জানে না। পূর্ণ তিনটি মাস আমি মুথানার কাছ থেকে তার মায়ের গল্প শুনেছি, একই গল্প পাঁচ সাতবার করে। আমার বিরক্তি ধরেনি, কিন্তু এ কথাও মানি, আর কেউ বললে আমি এ কথা বিশ্বাস করতুম না। এক মাস যেতে না যেতেই আমার মনে হল ফটোগ্রাফের দরকার নেই, গলার রেকর্ডের দরকার নেই। মুথানার মাকে আমি হাজার পাঁচেক অচেনা মানুষের মাঝখানে দেখলেও চিনে নিতে পারব। কুর্গ গেলে আমি প্রথম দিন কি খাব তাও জানি, নাইতে যাবার সময় লাল না নীল কোন রঙের গামছা পাব তাও জানি, শুধু গায়ে চলাফেরা করলে মায়ের যে আপত্তি নেই তাও জানি। এবং বিশেষ করে জেনে নিয়েছি, বিদায় নেবার সাত দিন আগের থেকে যেন রোজই যাবার তাগাদা দিই, তা না হলে বোম্বাইয়ে এসে জাহাজ ধরতে পারব না। এ তিন মাসের প্রথম দু মাস মুথানার জীবনে মাত্র দুটি কর্ম ছিল। ধুকতে ধুকতে ঠক্কর খেয়ে পড়িমড়ি হয়ে এ দোকান ও দোকানে ঘুরে ঘুরে সমস্ত দিন ব্যবসা গুটোনো, আর রাত্রে আমাকে মায়ের গল্প বলা। তারপর মুথানাকে শয্যা নিতে হল। এদিকে আমার পয়সাও ফুরিয়ে এসেছে। মুথানা জানতেন আমি এক মাস পরেই দেশে ফিরব। টাকা থাকতেই আমি টিকিট কেটে রেখেছিলাম। আমার ইচ্ছে হচ্ছিল আরও কিছুদিন থাকার, কিন্তু তাহলে হেলেনার হিস্সায় ভাগ বসাতে হতো, সে তো অসম্ভব। বিছানায় শুয়ে শুয়ে কান পেতে অপেক্ষা করছেন আমি কখন বাড়ি ফিরব। হে ডক্টর, আপনি আমাকে সবসময় ডক্টর ডক্টর করেন কেন?
রাগ করেন কেন? আমি তো লেখাপড়া শিখিনি। আমার বন্ধু ডক্টর, সেটা ভাবতে ভালো লাগে না? কিন্তু সে কথা যাক। বলছিলুম কি, আমার মা, না থাক। আমি বললুম, আপনাকে বলতেই হবে, আপনি শকড হবেন। আর কেন যে বলছি তাও জানি নে। আমার মা ব্লাউজ সেমিজ পরেন না, শুধু একখানা শাড়ি। আমি বললুম, আমার মাও গরমের দিনে ব্লাউজ সেমিজ পরেন না। হ্যাঁ, বাঁচালেন। কায়রো ছাড়ার দিন সাতেক আগে মুথানা তার ঘরে আমাকে ডেকে পাঠালেন। খান ত্রিশেক খাম দিয়ে বললেন, এই ঠিকানা সব খামে টাইপ করে দিন তো। দেখি লেখা, C D Muthana, Veera Rajendrapet, Mercara, South Coorg, India. বললেন, হেলেনা শুধু গ্রিক লিখতে পারে, তাই এই খামগুলো দেশে যাবার সময় তার কাছে রেখে যাব। আমাকে চিঠি লিখতে হলে তার কোনো অসুবিধা হবে না। আমিও তো শিগগিরই দেশে যাচ্ছি। টাইপ করছি আর ভাবছি এর কটা খামের প্রয়োজন হবে। এ বড় অমঙ্গল চিন্তা, পাপ চিন্তা, কিন্তু শত চেষ্টা করেও তার থেকে মুক্ত করতে পারলুম না নিজেকে। কায়রো ছাড়ার আগের দিন মুথানা আমাকে ডেকে বললেন, ওমর বলছিল আপনি নাকি বিকেলের দিকে আজহার অঞ্চলে যাবেন, আমার জন্যে তিনখানা কুরআন শরীফ কিনে আনবেন। আমি বললুম, কার জন্য কিনছেন? আমার গায়ের মোল্লাদের জন্য। তারা বলেছিল ভারতবর্ষে ছাপা কুরআনে নাকি বিস্তর ছাপার ভুল থাকে। কায়রোর কুরআন নিয়ে গেলে তারা যা খুশিটা হবে। আমার ভুল অমূলক। বিদায় নেবার দিন দেখি মুথানা ভারী হাসি মুখ, বারবার বললেন, শিগগিরই ভারতবর্ষে দেখা হবে। হেলেনা, থাক সে কথা, ওরকম অসহায়ের কান্না আমি জীবনে কখনো দেখিনি, কখনো দেখতে হবে না তাও জানি। দেশে ফিরেই মুথানাকে চিঠি লিখলুম, জবাব পেলুম না। তখন অতি ভয়ে ভয়ে তার মাকে লিখলুম, কোদণ্ডের শরীর একটুখানি অসুস্থ হয়ে পড়েছিল, সেজন্যে তিনি কিছুদিনের জন্যে দেশে আসবেন বলেছিলেন। আপনার কথা আমাকে সবসময় বলতেন, আর দেশের ঘরবাড়ির জন্য তার মন অত্যন্ত অস্থির হয়ে উঠেছিল। আমি তার সঙ্গে এক বৎসর একই বাড়িতে ছিলুম। আপনার কথা সবসময় ভাবতেন আর আমাকে রোজই আপনার কথা বলতেন। কম ছেলেই মাকে এত ভালোবাসে। আপনি আমার প্রণাম নেবেন।
বহু ভেবেচিন্তে এই কটি কথা লিখেছিলুম, পাছে আমার কোনো কথা তাঁর মনে ব্যথা দেয়। এ চিঠিরও উত্তর পেলুম না। তার মাসখানেক পর কায়রো থেকে খবর পেলুম, মুথানা আমি চলে আসার তিন দিন পর ইহলোক ত্যাগ করেন। মাদ্রাজ উপকণ্ঠের বেলাভূমি। এই যে সামনের বালুপাড়ের উপর জেলে পাড়া, এর সঙ্গে মানব সভ্যতার কোথায় যোগসূত্র? এ পাড়ার বাইরে যে সংসার, তার উপরে সে কথাটা নির্ভর করে। কি পরিমাণ সহযোগিতা পায়। এদের ঘরে যা তৈজসপত্র, তা বিক্রি করলে দু টাকার বেশি উঠবে না। যেসব বাসন কোসন সামনের রাস্তার কলতলাতে ধুতে নিয়ে আসে, তার অধিকাংশ মাটির। দৈন্য বোধ হয় এদের চরম, কারণ হাঁড়ি কলসিগুলোও অত্যন্ত মামুলি। তাদের আকার প্রকারে সামান্যতম সৌন্দর্যের সন্ধান নেই। এমনই এবড়ো থেবড়ো যে কোনো গতিকে দাঁড় করানো যায় মাত্র। ভারকেন্দ্র বলে কোনো জিনিস বেশিরভাগ হাঁড়ি কলসিতে নেই। পুরুষরা কাজকর্ম করে শুদ্ধ একখানা কালো রঙের এক বিঘত চওড়া নেংটি আর ঘুনসি পরে। সন্ধ্যাবেলায় দেখেছি কেউ কেউ ধুতি শার্ট পরে। বেশিরভাগ যে জামাকাপড় পরে সেগুলো দেখে মনে হয় যেন মাছের বদলে কুড়িয়ে নেওয়া পরিত্যক্ত বুশ শার্ট, বোতামহীন শার্ট। ময়লা ঝোলা ঝোলা শর্ট শার্ট দেখে বোঝা যায় স্পষ্টই নিতান্ত হিম বাতাসের কনকনানিতে পড়তে বাধ্য হয়েছে। মেয়েরা পরেছে উত্তর ভারতে তৈরি মিলের শাড়ি। দক্ষিণ ভারতের সুন্দর সবুজ সোনালি মেরুন নীল রঙের মামুলি শাড়ি কেনার পয়সা এদের নেই। একরঙা জামা যা পরেছে তা সে এমনই বিবর্ণ আর রুক্ষ যে সেটা পরার কোনো অর্থ বোঝা যায় না। পরার কি প্রয়োজন? আমাদের জেলেনিরা তো পরে না। দু একজনের পায়ে আংটি, হাতে বালা, নাকে ফুল, সবই রূপোর। এরা কেরোসিনের ডিবে জ্বালায় না। রেড়ির তেলের পিদিম এখনো বুঝে উঠতে পারেনি। আর সেই জ্বালানোই বা কতক্ষণের জন্য? সন্ধে ভালো করে ঘনাতে না ঘনাতেই সাঁঝের পিদিম দেখিয়ে এরা আলো নিভিয়ে ফেলে। এদের মাছ ধরার জাল, খান কয়েক এবড়ো থেবড়ো তক্তায় জোড়া কাটা মারুন ভেলা, দড়াদড়ি, সবকিছুই এদের নিজের হাতে তৈরি। সামান্য শীষের গুল আর লোহার পেরেক হয়তো সভ্য মানবের কাছ থেকে কিনে নেওয়া। এদের ছেলেমেয়েরা স্কুল যায় না, ব্যায়ামও শক্ত না হলে ডাক্তার হাসপাতালের সন্ধান করে না।
শহরের সভ্যতার কাছ থেকে এই নগণ্য, প্রায় উচ্ছল বৃত্তিলব্ধ ন্যাকড়াটুকু গুলি পেরেকটার বদলে এরা সকাল সন্ধ্যা খাটে। যে মাছ ধরে তার অতি সামান্য অংশ খায়, বেশিরভাগ বিক্রি করে দিতে হয় ওই ন্যাকড়াটুকু, ওই পেরেকটা আর দু মুঠো চালের জন্য। বেচা কেনার নামে এই নগ্ন প্রবঞ্চনা চোখের সামনে যুগ যুগ ধরে চলে আসছে। নগ্ন প্রবঞ্চনা, চক্ষুষ্মান লোকের সামনে এ নগ্নতা ধরা পড়ে। আর সবাই দেখছে সেই গল্পের রাজা যেন ফক্কিকারের জামা কাপড় পরে শোভাযাত্রায় চলেছেন। সভ্যতার এই শোভাযাত্রার মাঝখানে সেই সরল বালকের চেঁচানো কেউ শুনতে পায় না, কিংবা শুনতে চায় না। সমুদ্রের গর্জন আর বাতাসের হাহাকারে যতক্ষণ বারান্দা মুখরিত থাকে ততক্ষণ রাস্তার কলতলার শব্দ কানে আসে না। শুধু দেখি সমুদ্র পাড়ের জেলেরা আসছে পথের পাশের কলতলাতে নাইতে অথবা কাপড় কাচতে, মেয়েরা আসছে জল নিতে, বাসন ধুতে, কাপড় কাচতে, কাচ্চা বাচ্চাদের নাওয়াতে, মাথা ঘষতে। কল থেকে জল বেরোয় অতি মন্দ গতিতে। একটি কলসি ভরতে আধ ঘণ্টা টাক লাগে। বেশি ভিড় না থাকলে দূর গায়ের মেয়েরা শহরে যাবার মুখে মাথা থেকে চুবড়ি নামিয়ে দুদণ্ড জিরিয়ে নেয়, কলে হাত পা ধোয়। আপিস কিংবা কারখানা যাবার তাড়া থাকলে নিশ্চয়ই কলতলায় ঝগড়াঝাটি বেঁধে যেত। এখানে সবকিছু ধীরে সুস্থে এগোয়। ওই যে জেলেটা আরাম করে কলতলায় গা এলিয়ে দিয়েছে, তার জন্য কলসি হাতে মেয়েটার কোনো আপত্তি আছে বলে মনে হচ্ছে না। যে কথাবার্তা হচ্ছে তা সমুদ্রের গর্জনে আর বাতাসের সনসনানিতে শোনা যাচ্ছে না। আজ বাদলার দিন, নাইবার চার নেই বলে কলতলায় ভিড় কম। কাচ্চা বাচ্চারা তো একদম আসেনি। কিন্তু কড়া গরম পড়লে এখানে রীতিমতো হাট বসে যায়। কড়া গরম পড়ার মানে যে তখন হাওয়া বন্ধ, কাজেই তখন একটু আধটু চিৎকারও শোনা যায়। মেজাজও তখন কড়া হয়ে যায় বলে। কলতলায় ভিড় কমে এসেছে। দুপুরবেলা খেয়ে দেয়ে বারান্দায় দাঁড়িয়ে দেখি একটি জেলেনি কলসি ভরে দাঁড়িয়ে আছে। কলতলায় আর কেউ নেই যে কলসিটা মাথায় তুলে দেবে। এমন সময় এক রিকশাওয়ালা যাচ্ছিল। রিকশা দাঁড় করিয়ে সে কলসিটা তুলে দিয়ে ফের রিকশা টানতে টানতে চলে গেল। মেয়েটা একবার কৃতজ্ঞ নয়নে তাকাল না পর্যন্ত। রিকশাওয়ালাও অত্যন্ত তাচ্ছিল্যের সঙ্গে সাহায্যটুকু করে গেল, যেন এরকম ধারা করাটা তার হামেশাই লেগে আছে। একেই বলে খাঁটি ভদ্রতা।
আনিকি পাসিকিভি। এক বাঙালি দম্পতির সঙ্গে জিনিভার এক বড় হোটেলে উঠেছি। প্রথম দিনই খানাঘরে লক্ষ্য করলুম আমাদের টেবিলের দিকে মুখ করে বসেছেন এক দীর্ঘাঙ্গী যুবতী। দীর্ঘাঙ্গী বললে কম বলা হয়, কারণ আমার মনে হল এর দৈর্ঘ্য অন্তত পাঁচ ফুট এগারো ইঞ্চি হবে, আর আমরা তিনজন বাঙালি গড়পড়তায় পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হই কি না হই। দৈর্ঘ্যের সঙ্গে মিলিয়ে সুগঠিত দেহ, সেটিই ছিল তার সৌন্দর্য, কারণ মুখের গঠন, চুলের রং এবং আর পাঁচটা বিষয়ে তিনি সাধারণ ইউরোপীয় রমণীদেরই মতো। ভদ্রতা বজায় রেখে আমরা তিনজনই যুবতীটিকে অনেকবার দেখে নিলুম। ফিসফিস করে তার সম্বন্ধে আমাদের ভেতরে আলোচনাও হল। তখন লক্ষ্য করলুম আমাদের দিকে তিনিও দু চারবার তাকিয়ে নিয়েছেন। সেই সন্ধ্যায় বাঙালি ভদ্রমহিলাটি হোটেলের ড্রয়িং রুমে বারোয়ারি রেডিওটা নিয়ে স্টেশন খোঁজাখুঁজি করছিলেন। আমি একপাশে বসে খবরের কাগজ পড়ছিলাম। হঠাৎ সেই যুবতী ঘরে ঢুকে সোজা মহিলাটির কাছে গিয়ে পরিষ্কার ইংরেজিতে বললেন, আপনাকে সাহায্য করতে পারি কি? আপনি কি কোনো বিশেষ রেডিও স্টেশন খুঁজছেন? আমার বেতার বাই আছে। পরিচয় হয়ে গেল। রোজ খাবার সময় আমাদের টেবিলেই বসতে আরম্ভ করলেন। নাম আনিকি পাসিকিভি, দেশ ফিনল্যান্ডে। ফিনল্যান্ডের আর কাকে চিনব? ছেলেবেলায় ফিন লেখক জিলিয়াকুসের রুশ বিদ্রোহের ইতিহাস পড়েছিলুম, আর তাঁর ছেলে জিলিয়াকুসও বিখ্যাত লেখক। প্রায়ই নিউ স্টেটসম্যানের উচ্চাঙ্গের প্রবন্ধাদি লিখে থাকেন। ব্যাস। কিন্তু তবু যেন পাসিকিভি নামটা চেনা চেনা বলে মনে হয়। সে কথাটা বলতে আনিকি একটুখানি লজ্জার সঙ্গে বললেন, আমার বাবা ফিনল্যান্ডের প্রেসিডেন্ট। আমরা তিনজনেই একসঙ্গে বললুম, হ। আনিকির সঙ্গে আলাপ হওয়াতে আমাদের ভারী সুবিধে হল। বাঙালি দম্পতি ইংরেজি আর বাংলা ভিন্ন অন্য কোনো ভাষা জানতেন না, কাজেই আমাকে সব সময়ই ওদের সঙ্গে বেরোতে হতো। আনিকি অনেকগুলো ভাষা জানতেন। তিনি তাদের নিয়ে বেরোতেন, আর আমি ইউনিভার্সিটি, লাইব্রেরি, মিটিং মাটিং করে বেড়াতুম। সুইস খানা যদিও বেজায় পুষ্টিকর, তবু একটুখানি ভোঁতা। আনিকি ম্যানেজারের সঙ্গে কথা কয়ে তার পরিপাটি ব্যবস্থা করে দিলেন। শামোনিক্স দেখতে যাবার জন্য মোটর ভাড়া করতে যাচ্ছি। আনিকি এক দোস্তের গাড়ি free gratis and for nothing জোগাড় করে দিলেন। তাছাড়া জিনিভা, লজান, মন্ত্র, ভিলানভ সম্বন্ধে দিনের পর দিন নানা প্রকারের খবর দিয়ে আমাদের ওয়াকিবহাল করে তুললেন। সূক্ষ্ম রসবোধও আনিকির ছিল। আমি একদিন শুধালুম, আপনি অতগুলো ভাষা শিখলেন কি করে?
বললেন, বাধ্য হয়ে। ইউরোপের খানদানি ঘরের মেয়েদের মেলা ভাষা শিখতে হয় বরের বাজার কর্নার করার জন্য। ইংরেজ ব্যারন, ফরাসি কাউন্ট, ইতালিয়ান ডিউক সকলের সঙ্গে রসালাপ না করতে পারলে বর জুটবে কি করে? তারপর হেসে বললেন, কিন্তু সব শ্যাম্পেইন টক। এ পাঁচ ফুট এগারোকে বিয়ে করতে যাবে কোন ইংরেজ কোন ফরাসি? তাকে যে আমার কোমরে হাত রেখে নাচতে হবে বিয়ের রাতের বল ডান্সে। যা দেখতে পাচ্ছি শেষটায় জাত ভাই কোনো ফিনকেই পাকড়াও করতে হবে। আমি শুধালুম, ফিনরা কি বেজায় ঢেঙা হয়? বললেন, ছয় ছয় তিন ছয় ছয় হামেশাই। তাই তো তারা আর পাঁচটা জাতকে আকসার হাই জাম্পে হারায়। রসবোধ ছাড়া অন্য একটি গুণ ছিল আনিকির, হাজির জবাব। কিছু বললে চট করে তার জুৎসই জবাব তার জিভে হামেহাল হাজির থাকত। একদিন বেড়াতে গিয়েছি তার সঙ্গে। এক ডেঁপো ছোকরা আনিকির দৈর্ঘ্য দেখে তাকে চেঁচিয়ে শুধালে, মাদমোজেল, উপরের হাওয়াটা কি ঠান্ডা? আনিকি বললেন, পরিষ্কার তো বটেই, তোমার বোটকা প্রশ্বাস সেখানে নেই বলে। আনিকির সঙ্গে আমাদের এতখানি হৃদ্যতা হয়েছিল যে তিনি আমাদের সঙ্গে লজান, মন্ত্র, লুৎসার্ন, ইন্টারলাকেন, জুরিখ সব জায়গায় ঘুরে বেড়ালেন। বিদায়ের দিন শ্রীমতী বসু তো কেঁদেই ফেললেন। দু এক বৎসর আমাদের সঙ্গে পত্র ব্যবহার ছিল, তারপর যা হয় আস্তে আস্তে যোগসূত্র ছিন্ন হয়ে গেল। তারপর বহু বৎসর কেটে গিয়েছে। এখানে এক ফিন মহিলার সঙ্গে আলাপ। শুধালুম, প্রেসিডেন্ট পাসিকিভির মেয়েকে চেনেন? গুম হয়ে রইলেন ভদ্রমহিলা অনেকক্ষণ। তারপর শুধালেন, আপনার সঙ্গে এখন কি তার যোগাযোগ নেই? আমি বললুম, বহু বৎসর ধরে নেই। বললেন, তিনি চার মাস ধরে হাসপাতালে, পেটের ক্যান্সার, বাঁচবেন না। আপনি একটা চিঠি লিখুন না, অবশ্য অসুখের কথা উল্লেখ না করে, জাস্ট এমনি হঠাৎ যেন মনে পড়েছে। সে রাত্রেই লিখলুম। দিন চারেক পরে আরেক পার্টিতে সেই ফিন মহিলার সঙ্গে দেখা। শুধালেন, চিঠি লিখেছেন? আমি বললুম, হ্যাঁ। বললেন, দরকার ছিল না, কাল দেশের কাগজে পড়লুম মারা গেছেন।